কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজকের ভিডিওটা আমি আমার baby কে নিয়েই করবো, তোমাদের সাথে শেয়ার করবো যে আমি কিভাবে কি সময় কাটাই, কি চলছে লাইফে। দেখতেই পাচ্ছ কি চলছে। আমার বাবুটা বিশেষ করে জানি না এরকম কেন, যে ও ফ্যান যদি চলে ও কান্না করছে, ভীষণ কান্না করছে। ফ্যান যদি চলে একদম খুশি, ফ্যানের দিকেই তাকিয়ে থাকবে, এত আরাম লাগে, এত খুশি লাগে। রাত 12টা ছাড়া উনি ঘুমাবেন না, ওনার বিশাল একটা স্ট্রিক্ট টাইম মেনটেন চলে, রাত 12টায় উনি ঘুমাবেন। জানি না ফ্যানের মধ্যে উনি কাকে দেখে, মনে হয় যে আলাদা কোনো একটা ফেরেশতা বসে আছে তাকেই দেখছে, যাকে হয়তো আমরা দেখতে পাচ্ছি না, বাট ভালো লাগে। ও মাঝে মাঝে হাসে, সে হাসিটা দেখতেও খুব সুন্দর লাগে। সব থেকে কঠিন মুহূর্ত আমার কাটছে সেটা হচ্ছে ওকে ঘুম পাড়ানো, কারণ ঘুমিয়ে গেল, তারপর যখন বিছানায় শোয়াবো ওইটা যে কতটা একটা কঠিন মুহূর্ত সেটা আমি আর ওর বাবাই জানে। ওই মুহূর্তে যদি একটু ভুল হয় ও, কারণ ওই মুহূর্তে যদি একটু ভুল হয় তাহলে আমাদের একটু ভুলের জন্য ও পুরো একদম জলাঞ্জলি যাবে সব কিছু। ও আমাদের ল্যান্ডিংয়ের ওপর অনেক কিছু ডিপেন্ড করছে আমরা কীভাবে ওকে ল্যান্ড করাচ্ছি, কারণ ওই সময় যদি আমরা ভুলভাবে ল্যান্ড করাই, ওকে ঘুম পাড়াই, বাস বিছানায় দিই, তাহলে উঠে যাবে। আলাদা একটা ছোট্ট একটা আওয়াজে ঘুম ভেঙে যাবে। আমি হাই বললাম তাতে ওর ঘুম ভেঙে যাবে, একটু ফোন এলো তাতে ওর ঘুম ভেঙে যাবে, কপালটা একটু ক্যাও করলো তাতে ওর ঘুম ভেঙে যাবে। আর এইভাবে করলে শুয়ে আছে, ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে ভাবে যাহাই দিব বেডে, অমনি উনি এমন মোটা মোটা চোখ বার করে তাকাবে, মনে হবে যে আর জীবনে ঘুমাবে না। কি হলো, তোমার জন্যই বলছি। আর একটা সব থেকে এক্সপেন্সিভ প্রোডাক্ট এটা আমার, তার কারণ একটা 72 পিসের একটা প্যাম্পার্সের প্যাকেট কতদিন যায়, 5 দিনের বেশি স্টে করে না। একে নিয়ে সংসার, পড়াশোনা, চাকরি, এই সব কিছু মেনটেন করা। এখনও যেহেতু আমি চাকরিতে এখনও জয়েন করিনি, আমি এখনও ছুটিতেই আছি, বাট যখন জয়েন করবো তখন ভাবি, জানি না আমি কীভাবে কী মেনটেন করবো, কীভাবে কী করবো, বাট সত্যি সময়টা খুব কঠিন যাবে, কারণ এই সময়টা এত হার্ড লাগছে আমার। বাট তখন সোনামণিকে ছাড়া কীভাবে কী করবো আমি জানি না। বাট তোমরা দোয়া করবে যেন আমি আমার বাচ্চা খুব ভালো থাকি।
এখন বাজে রাত 12টা, বাট ওনার চোখে কোনো ঘুম নাই। ওনার আব্বু এইভাবে আদর করে করে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, বাট কোনোভাবে উনি ঘুমাবেন না। এখন শুধু খেলবে, জেগে থাকবে আর আমাদেরকেও জাগিয়ে রাখবে। কোনোভাবে রাজামশাইকে একটু ঘুম দিতে পেরেছি, বাট সেই ঘুমটাও খুবই ক্ষণিকের, কারণ এখন উনি সত্যিই একটু চার্জ হচ্ছে যাতে আবার আমাদেরকে জ্বালাতে পারে। তো ওনাকে চার্জ হতে দিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করি। আবার দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।